আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে প্রথম দিকেই বললেন, যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। জোরে বলি আল্লাহু আকবার। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, এমন একটা কিতাব আমি তোমাদেরকে দিয়েছি, যেই কিতাবখানা দুনিয়ার কোন সংস্থার প্রধান লিখন করে নাই, লিখে নাই, দুনিয়ার কোন রাষ্ট্রপ্রধান এটা সংকলন করে নাই, এটা কেউ এর রাইটার নয়, এর লেখক, এর প্রণেতা, এর সরাসরি যিনি এটা দান করেছেন, লিখেছেন, যিনি দিয়েছেন, তিনি হচ্ছেন আল্লাহ। জোরে বলুন তিনি কে? আল্লাহ পাক তিনি বলছেন, এমন এক কিতাব দিয়েছি, যালিকাল কিতাব লা রাইবা ফি, এর মাঝে কোনো সন্দেহ নাই, কোনো সংশয় নাই। এটা হুদাল্লিল মুত্তাকিন, মুত্তাকিনদের জন্য পথ প্রদর্শক। সুবহানাল্লাহ। মুত্তাকিনদের জন্য পথ প্রদর্শক। কোরআন হেদার রাস্তা দেখিয়ে দেয়। সুবহানাল্লাহ বলবেন না? এই কোরআনুল কারীম ইহদিনাস সিরাতাল মুস্তাকিমের রাস্তা দেখিয়ে দেয়। কোরআনুল কারীম এমন একটা গ্রন্থ, এমন একটা বিধান আল্লাহ তাআলা গোটা মানব জাতির জন্য দিয়েছেন। কোরআন থেকে শুধু কেবল মুসলমান উপকৃত হবে তা নয়, এই কোরআন থেকে শুধু কেবল অন্য ধর্মাবলম্বী উপকৃত হবে তা নয়, গোটা মানব জাতি এই কোরআন থেকে ফায়দা নিতে পারে, উপকৃত হতে পারে। গোটা মানব জাতির কল্যাণের জন্য, নাজাতের জন্য, মুক্তির জন্য পথদিশা হিসেবে এই কোরআনুল কারীমকে আল্লাহ পাক মানব জাতির কল্যাণে নাজিল করলেন। সুবহানাল্লাহ। আমার প্রিয় ভাইয়েরা, সেই কোরআন থেকে যদি আমরা আলোচনা শুনি উপকৃত হব কি হব না? যারা বললেন না, সন্দেহ আছে নাকি? কোরআনের মজলিসে বসলে লাভ না লস? যতক্ষণ বসে থাকবেন ততক্ষণ আমল নামায় নেকি হতে থাকবে, সওয়াব হতে থাকবে, ফেরেশতারা লিখতে থাকবে। আমার প্রিয় ভাইয়েরা, তবে শর্ত হচ্ছে কোরআনের মজলিসে, তাফসিরুল কোরআন মাহফিলের মজলিসে বসলে বেয়াদবি করা যাবে না, কোরআনের সাথে খারাপ আচরণ করা যাবে না, কোনো রকম প্রাকৃতিক কারণ ছাড়া, একান্ত কোনো কারণ ছাড়া, বিশেষ প্রয়োজন ছাড়া কোরআনুল কারীমের তাফসির মাহফিলে উঠা বসা, কথাবার্তাও বলা যাবে। রাজি আছেন আপনারা ইনশাআল্লাহ?